নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো তার জন্য দেখো প্রথমেই কি করছি, প্রথমেই আমি একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দু তিন সেকেন্ড ভাজার পরে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশ পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবারে কড়াতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে উঠলে তার মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দু তিন মিনিট পর্যন্ত লাল লাল করে ভেজে নেব। পটলের মধ্যে নুন, হলুদ এটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নামিয়ে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলটা নামিয়ে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাও বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নিচ্ছি। এবারে কড়াতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে ফোড়ন হিসাবে আদা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছু গোটা ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিলাম পিস করে কেটে রাখা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। এবারে দু তিন সেকেন্ড পর্যন্ত একটু এটা স্টে হলে তারপরে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডাল দিয়ে প্রায় সিক্সটি পারসেন্ট পর্যন্ত কুক হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব বাকি যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব, করে এই রান্নাটা হয়ে যাবে। প্রায় মুগ ডালটা পুরো এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক হবে, একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে পুরো গলে যাবে না, তাহলে রান্নাটা একদমই ভালো লাগবে না। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটা গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে একটু আবার জল দিয়ে তারপরে নামিয়ে নেব। জলটা ফুটে উঠলে নামিয়ে নেব।
তো দেখতেই পেলে খুব সুন্দরভাবে এই নিরামিষ তরকারিটা আমার হয়ে গেছে। ভিডিও দেখার জন্য thank you.